মক্কার বাজারে সন্ধ্যার আলো মিশে গেছে ব্যবসায়ীদের কোলাহলে। ধূপের গন্ধ, মশালের ঘ্রাণ আর বণিকদের হাঁকডাক মিলে এক অপূর্ব পরিবেশ। বাজারের এক কোণে খোয়াইলিদের বাণিজ্য ঘরের সামনে দাঁড়িয়ে আছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মুখ শান্ত কিন্তু দৃঢ় হাসি। তার পাশে তার পিতা খোয়াইলিদ, যিনি একজন সম্ভ্রান্ত এবং বিচক্ষণ ব্যক্তি, এক বণিকের সঙ্গে কথা বলছেন। খোয়াইলিদ গম্ভীর কণ্ঠে বলল, হে আব্দুল্লাহ, আমার কন্যার জন্য তোমার প্রস্তাবের কথা শুনলাম, কিন্তু আমি চাই খাদিজার জীবনসঙ্গী এমন হবে যে তার মর্যাদা, গুণ আর বংশের সম্মান বুঝবে, তার দুঃখ কষ্ট বুঝবে, সর্বদা সকল বিপদে আপদে তার পাশে থাকবে। আব্দুল্লাহ উৎসাহী কণ্ঠে বলল, হে খোয়াইলিদ, আমার পরিবারও কুরাইশ বংশে। আমি খাদিজাকে রানীর মতো করে রাখব, তাকে সর্বদাই সুখে রাখার চেষ্টা করব, তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করব, তাকে সর্বদা আমার মনের সিংহাসনেই রাখব। খাদিজা একটু দূরে দাঁড়িয়ে এই কথোপকথন শুনছেন। তার চোখে একটি সূক্ষ্ম হাসি, কিন্তু মনে একটা প্রশ্ন, এই প্রস্তাবগুলোর মধ্যে কি সত্যি তার জন্য উপযুক্ত কেউ আছে? সত্যিই কি তাকে বোঝার মতো কোনো মানুষ আছে? সত্যিই কি তাকে বোঝার মতো কোনো উপযুক্ত মানুষ তার জীবনে আসবে? খাদিজা একটু এগিয়ে এসে বলল, আব্বা, আপনি তো জানেন আমি কখনো লোভ বা বাহ্যিক চাকচিক্যের পিছনে ছুটি না। আমি চাই আমার সঙ্গী এমন হবে যার হৃদয়ে সত্য আর সম্মান থাকবে, আর আমাকে আদর যত্নে সর্বদাই তার কাছেই রাখবে, বিপদে আপদের মাঝেও আমাকে কখনো ছুঁড়ে ফেলবে না। খোয়াইলিদ মেয়ের দিকে তাকিয়ে মৃদু হাসি দিলেন। তিনি জানেন তার কন্যা শুধু রূপ বা ধনের জন্য নয়, তার জ্ঞান, বুদ্ধি আর চরিত্রের জন্যও মক্কায় প্রসিদ্ধ। খোয়াইলিদ বলল, চিন্তা করো না খাদিজা, আমি এমন কাউকে বেছে নিব যে তোমার যোগ্য হবে, সর্বদা তোমার পাশে থাকবে, তোমার সকল আশা পূরণ করবে, ঈমান আমলে অটল থাকবে। কয়েক সপ্তাহ পর মক্কার এক শান্ত সন্ধ্যা, খোয়াইলিদের বাড়ির উঠানে বসে আছেন খাদিজার মা ফাতিমা, খোয়াইলিদ আর খাদিজা। উঠানে একটি ছোট্ট ফোয়ারা থেকে পানির শব্দ ভেসে আসছে। ফাতেমা একটি প্রস্তাবের কথা তুলল। ফাতিমা চিন্তিত কণ্ঠে বলল, খোয়াইলিদ, মক্কার প্রায় প্রতিটি সম্ভ্রান্ত ঘর থেকে খাদিজার জন্য বিয়ের প্রস্তাব আসছে, কিন্তু আমার মনে হয় আমাদের সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। খাদিজার মতো মেয়ে যে কারোর জন্য নয়, তাকে যার তার হাতে তুলে দেওয়া যাবে না, তাকে যে কোনো বংশে দেওয়া যাবে না। খোয়াইলিদ মাথা নেড়ে বলল, ঠিক বলেছ, আমি অনেক প্রস্তাবই ফিরে দিয়েছি, কিন্তু গতকাল আবু হাওলার পরিবারের সঙ্গে কথা হলো। তাদের ছেলে শুধু সুদর্শনই নয়, চরিত্রবান, বুদ্ধিমান আর আমাদের বংশের মর্যাদার সঙ্গে মানানসই। খাদিজা চুপচাপ শুনছেন, তার মনে কৌতূহল, কিন্তু তিনি জানেন তার পিতা মাতা কখনোই তার জন্য ভুল সিদ্ধান্ত নেবেন না। খাদিজা মৃদু কণ্ঠে বলল, আবু হাওলা, আমি তার নাম শুনেছি। তিনি কি সত্যি আমাদের পরিবারের মূল্যবোধ বুঝবে? সে কি আমার মূল্যায়ন করতে জানবে? সে কি আমার উপযুক্ত হবে? ফাতেমা হেসে বলল, মা, তুমি তোমার পিতার উপর ভরসা করো। আমরা আবু হাওলাকে খোঁজ খবর করে দেখেছি, তিনি তোমার জন্য উপযুক্ত, সে আমাদের পরিবারের জন্যও উপযুক্ত, সে তোমার মূল্য বুঝবে। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের জন্য সম্মতি দিলেন। ঠিক হলো বিয়ের দিনক্ষণ, শুরু হলো বিয়ের আয়োজন। মক্কার একটি প্রশস্ত প্রাঙ্গণে বিবাহের আয়োজন চলছে। প্রাঙ্গণটি ফুল দিয়ে সাজানো, মন জোড়ানো আয়োজন। কুরাইশ বংশের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত। সবারই মনে আনন্দ আর মুখে হাসি। খাদিজা সুন্দর একটি পোশাকে সজ্জিত। তার পাশে বসে আছেন আবু হাওলা। তার চোখে শান্তি, মুখে মৃদু হাসি। খুয়াইলিদ উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বললেন, আজ আমার কন্যা খাদিজার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, নতুন দিনের একটি জীবনে পাড়ি দিচ্ছে। তিনি বললেন, হে আবু হাওলা, আমি তোমার হাতে আমার প্রিয় মেয়ের দায়িত্ব দিলাম। তাকে সম্মান আর ভালোবাসা দিও, সর্বদা তার পাশে থেকো আর ভুল ত্রুটি ক্ষমা করে দিও। তখন আবু হাওলা গম্ভীর কণ্ঠে বললেন, হে খোয়াইলিদ, আমি প্রতিজ্ঞা করছি খাদিজার সম্মান আর সুখ আমার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হবে। তাকে কখনোই আমি একা ছাড়ব না, তাকে কখনো কষ্ট দেব না, সর্বদা আমার ভালোবাসার চাদরে তাকে ঢেকে রাখব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসব কথা শুনে মাথা নিচু করে মৃদু হাসছেন। তার হৃদয়ে এক অজানা আনন্দ, এক নতুন জীবনের প্রত্যাশা। অতঃপর এভাবেই শেষ হলো বিয়ের আয়োজন, শুরু হলো সুখের একটি জীবন। খাদিজা এবং আবু হাওলার সংসার বেশ সুখেই চলছে। তাদের দুটি পুত্র সন্তান হয়েছে। একদিন শান্ত সকালে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, হাতে একটি কাপড়ের টুকরো যা তিনি সেলাই করছে। আবু হাওলা তার পাশে এসে বললেন। খাদিজা হেসে বললেন, দেখো আমাদের ছেলেরা কত দ্রুত বড় হচ্ছে, অথচ ভাবলে মনে হয় কালকেই তো তাদের জন্ম হয়েছিল। আবু হাওলা মৃদু হেসে বলল, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তিনি বললেন, খাদিজা, তুমি আমার জীবনকে পূর্ণ করেছ। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি তোমার মতো আমার জীবন সঙ্গিনী করেছেন। সত্যি তোমাকে আমি পেয়ে আনন্দিত, খুব আনন্দিত। আমার জীবন ধন্য। এভাবেই চলছিল তাদের সুখের দিনগুলো, কিন্তু এই সুখ বেশি দিন স্থায়ী হল না। কয়েক বছর পর খাদিজার বাড়িতে শোকের ছায়া। আবু হাওলা হঠাৎ অসুস্থ হয়ে মারা গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই ছেলেকে কাছে নিয়ে শান্ত কিন্তু ভরাক্রান্ত হৃদয়ে বসে আছেন। তার চোখে অশ্রু নেই, কিন্তু মুখে গম্ভীর বিষাদ। ফাতেমা খাদিজার পাশে এসে বলল, মা, তুমি শক্ত থাকো, আল্লাহ তোমার জন্য সবকিছু সহজ করবেন। তুমি আমাদের সঙ্গে তোমার বাবার বাড়িতে চলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীর কণ্ঠে বলল, আম্মা, আমি জানি এটাই আল্লাহর ইচ্ছা। আমি আমার ছেলেদের নিয়ে আবার নতুন করে সবকিছু শুরু করব। অতঃপর খাদিজা তার দুই ছেলের হাত ধরে পিতার বাড়ির দিকে পা বাড়ান। তার পেছনে মক্কার আকাশে সূর্য ডুবে যাচ্ছে, একটু অধ্যায়ের যেন সমাপ্তি ঘটছে। এইভাবেই কেটে গেল বেশ কিছুকাল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার বাড়ির উঠানে একটি খেজুর গাছের নিচে কয়েকজন নারী পুরুষ বসে আলাপ করছে। খাদিজা একপাশে বসে আছেন, তার মুখে একটা শান্ত চিহ্ন, কিন্তু গভীর চিন্তার ছাপ। তার পিতা খোয়াইলিদ একটি গাছে হেলান দিয়ে বসে আছেন। খোয়াইলিদ গম্ভীর কণ্ঠে বলল, খাদিজা, তুমি এখনো চুপচাপ কেন মা? তোমার জন্য এত সুন্দর সুন্দর প্রস্তাব আসছে। মক্কার প্রায় প্রতিটি সম্ভ্রান্ত ঘর থেকে পাত্র এসে হাজির হচ্ছে। তুমি এ ব্যাপারে কিছু বলো তো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত কণ্ঠে মাটির দিকে তাকিয়ে বলল, আব্বা, আমি জানি আপনি আমার ভালো চান, কিন্তু আমার হৃদয় এখনো প্রথম স্বামীর মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারেনি। আমি কি এত তাড়াতাড়ি নতুন সংসারের কথা ভাবতে পারি? আমার হৃদয় এখনো ভাঙ্গা। আমি আমার প্রথম স্বামীকে এখনো ভুলতে পারিনি বাবা। তখন খাদিজার বান্ধবী ফাতিমা উৎসাহের সাথে বলল, খাদিজা, তুমি এত রূপসী, এত গুণবতী, তোমার বংশের মর্যাদা আর সম্পদের কথা মক্কার কে না জানে? তুমি কি সারা জীবন এভাবেই বিধবা হয়ে থাকবে? তুমি তো এখনো তরুণী, নিজের কথা তো একটু ভাবো। এভাবে একা জীবন চলে না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসি মুখে বলল, ফাতিমা, তুমি সবসময় না আমাকে উৎসাহ দাও, কিন্তু আমি এবার যদি বিয়ে করি তবে তাকে হতে হবে এমন কেউ যিনি আমার মনের কথা বুঝবে, আমার সন্তানের দায়িত্ব নিতে পারবে। খোয়াইলিদ মাথা নেড়ে বলল, আমি ঠিক এমন একজনের কথাই ভাবছি, যিনি হলেন আতিক ইবনে জায়েদ। সে সম্ভ্রান্ত ঘরের ছেলে, গুণী, শান্ত স্বভাবের। আমি তার পরিবারের সাথে কথাও বলেছি, তারা তোমাকে পছন্দ করেছে। খাদিজা চিন্তিত কণ্ঠে বলল, আতিক, আমি তার নাম শুনেছি বাবা, কিন্তু আব্বা, আপনি কি নিশ্চিত যে এই বিয়ে আমার জন্য সুখ নিয়ে আসবে? খোয়াইলিদ দৃঢ় কণ্ঠে বলল, আমি তোমার পিতা, তোমার ভালো ছাড়া আমি কি অন্য কিছু ভাবতে পারি মা? তুমি আমার উপর ভরসা রাখো, এতে তোমার সুখ নিশ্চয় বয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। খাদিজা মাথা নিচু করে সম্মতি জানালো। আর খাদিজার সম্মতি পেয়েই তার বাবা ভীষণ খুশি হলো, আনন্দিত হলো তার মা। ঠিক হলো বিয়ের দিনকাল, অতঃপর শুরু হলো বিয়ের আয়োজন। ফুল আর রঙিন কাপড় দিয়ে সাজানো হয়েছে বিয়ের জায়গাটি। মেহমানরা আনন্দে গল্প করছেন। খাদিজা সুন্দর পোশাকে সজ্জিত, মাথায় ওড়না ঢাকা। আতিক ইবনে জায়েদ এক পাশে বসে আছেন, তার চোখে খুশির ঝিলিক, আনন্দ উজ্জ্বল তার চেহারা। একজন মেহমান উচ্চস্বরে বলল, খোয়াইলিদের মেয়ে খাদিজার সাথে আতিকের বিয়ে, এ যেন মক্কার সবচেয়ে সুন্দর জুটি। আতিক খাদিজার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, খাদিজা, আমি প্রতিজ্ঞা করছি তোমার সুখের জন্য আমি সবকিছু করব। তুমি আমার কাছে একটি রত্ন, এই রত্ন আমি কখনোই আমার থেকে হারিয়ে যেতে দেব না। খাদিজা লাজুক হাসি দিয়ে বলল, আমি আশা করি আমরা একে অপরের পাশে থেকে সুখের সংসার করতে পারব।
এভাবেই মহা আনন্দ উল্লাসে সমাপ্তি ঘটল বিয়ের আয়োজন। শুরু হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরও একটি সুখের সকাল। আনন্দ উল্লাসে কেটে গেল স্বামীর সংসারে বহুদিন। কয়েক মাস পর খাদিজা একটি কন্যার সন্তানের জননী হলেন। তিনি বাড়ির উঠানে বসে সন্তানকে কোলে নিয়ে দোলাচ্ছেন। আতিক পাশে বসে খাদিজাকে এক মায়াবী দৃষ্টিতে তাকিয়ে দেখছেন। খাদিজা হেসে বলল, দেখো আমাদের মেয়েটা কি সুন্দর হয়েছে, আমার মনে হচ্ছে আমার জীবন এখন পূর্ণ। আতিক মুচকি হেসে বলল, তুমি আর আমার মেয়ে আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমি চাই এই সুখ চিরকাল থাকুক, এ সম্পদ সারা জীবন আমার পাশে থাকুক। কথা বলতেই হঠাৎ আতিকের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে বুকে হাত দিয়ে কষ্টে কুকড়ে যায়। খাদিজা তাড়াতাড়ি উঠে তার কাছে যান। খাদিজা উদ্বিগ্ন কণ্ঠে বললেন, হে আতিক, কি হয়েছে? তুমি ঠিক আছো তো? আতিক কষ্টের সাথে বলল, আমি ঠিক আছি, শুধু শুধু একটু কষ্ট হচ্ছে। আতিক কথা শেষ করতে না করতেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার করে লোকজন ডাকেন। সাথে সাথে বহু লোকজন সেখানে ভিড় জমালো। আর অল্প সময়ের মধ্যেই আতিক এই দুনিয়ার মায়া ত্যাগ করে তার প্রিয়জনদেরকে রেখে মৃত্যুবরণ করে। আর তখনই খাদিজার জীবন নিঃশেষ হয়ে গেল। তার আনন্দ উল্লাসগুলো মুহূর্তের মধ্যে চাপা পড়ে গেল। তার জীবনের স্বপ্নগুলো মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তার জীবনে আবারও একটি কালো আধার নেমে এলো। কয়েক সপ্তাহ পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও পিতার গৃহে ফিরে এলেন। তিনি একটি ঘরের কোণে বসে আছেন। তার কোলে তার কন্যা, তার চোখে অশ্রু ঝরছে, তার ভগ্ন হৃদয় যেন হাহাকার করছে। সে তার প্রিয় সঙ্গীকে হারিয়ে একেবারেই যেন নিশ্চুপ হয়ে আছেন। এই বিশাল পৃথিবী যেন তার কাছে সংকীর্ণ হয়ে গিয়েছে। তিনি মনে মনে তার স্বামীকেই শুধু ভাবছেন। ঠিক সেই সময় খোয়াইলিদ ধীর পায়ে তার ঘরে প্রবেশ করেন। খোয়াইলিদ দীর্ঘশ্বাস ফেলে বললেন, খাদিজা, আমি জানি তুমি কতটা কষ্টে আছো, কিন্তু তুমি তো জানো আল্লাহর ইচ্ছার কাছে আমরা সবাই পরাজিত। আমরা সবাই মাথা নত করি। তিনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। তুমি দয়া করে ধৈর্য ধারণ করো মা, আল্লাহর ধৈর্য ধারণকারীদের পছন্দ করেন। খাদিজা কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, আব্বা, আমি কেন বারবার এই কষ্ট পাই? আমি কি কখনো স্থায়ী সুখ পাব না? আমি কি আমার স্বামী সন্তানদের নিয়ে সুখের জীবন পাড়ি দিতে পারবো না? খোয়াইলিদ সান্ত্বনা সুরে বলল, আমার মা, তুমি শক্তিশালী, তুমি এই কষ্টে কাটিয়ে উঠবে। তুমি শুধু একজন স্ত্রী নও, তুমি একজন মা। তোমার মেয়ের জন্য তোমাকে বাঁচতে হবে। খাদিজা তখন মেয়ের মুখের দিকে তাকালো। তার চোখে একটি দৃঢ়তা ফুটে উঠল। তিনি মেয়েকে বুকে জড়িয়ে ধরল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নিজের মনকে শক্ত করলেন এবং তার জীবনকে আবারও নতুন করে সাজানোর জন্য মনে মনে প্রতিজ্ঞা করলেন। তিনি তার জীবনের পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুতি হলেন। খোয়াইলিদ একজন প্রভাবশালী ও ধনী ব্যক্তি। তার মুখে গভীর চিন্তার ছাপ। পাশে তার বন্ধু ও আত্মীয় আমর ইবনে আসাদ, যিনি তার সঙ্গে কথা বলতে বলতে হাঁটছেন খোয়াইলিদের বাড়ির দিকে। আমর উদ্বিগ্ন স্বরে বলল, খোয়াইলিদ, তুমি এত চুপচাপ কেন? তোমার মুখে যে আজ কোনো হাসি নেই, কি হয়েছে বলো তো? খোয়াইলিদ দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমর, আমার মন ভেঙে গিয়েছে। খাদিজার কপালে যে কি লেখা আছে কে জানে। দুবার বিবাহ দিলাম, দুইবার সে বিধবা হলো। আমার মেয়েটার জীবন যেন এক অভিশাপে জড়ে গিয়েছে। তার কষ্টে আমার হৃদয় আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। আমর সান্ত্বনা সুরে বলল, ধৈর্য ধরো বন্ধু, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। খাদিজা শুধু সুন্দরী নয়, তার বুদ্ধি, ধৈর্য আর সম্পদ তাকে মক্কার সবচেয়ে সম্মানিত নারীদের একজন করে তুলেছে। তার জন্য এখনো অনেক পাত্র আছে। খোয়াইলিদ কিছুটা বিরক্ত হয়ে বলল, পাত্র? হ্যাঁ, পাত্রর তো অভাব নেই, কিন্তু আমি আর আমার মেয়েকে এভাবে ভেঙে পড়তে দেখতে পারি না। প্রতিবারই আশা জাগে আর প্রতিবারই সে আশা ছাই হয়ে যায়। অতঃপর তারা হাঁটতে হাঁটতে দুজনেই খোয়াইলিদের বাড়ির প্রবেশ করল। আর বাড়ির সামনে খেজুর গাছের ছায়ায় কয়েকজন আত্মীয় বসে আছেন। তাদের মধ্যে খোয়াইলিদের ভাইয়ের ছেলে সাইদ ইবনে উমাইয়াও রয়েছেন। সাইদ তরুণ, সুদর্শন এবং তার চোখে একটা তীক্ষ্ণ বুদ্ধির ঝিলিক। একটু দূরেই খাদিজা বসে আছেন, তার মুখে গভীর বিষণ্ণতা। তিনি একটি কাপড়ে হাতের কাজ করছেন, কিন্তু তার মন অন্য কোথাও। তার চেহারায় চিন্তার কালো ছাপ। কদিন পরের কথা, খোয়াইলিদের বাড়ির সামনে আত্মীয়দের আলোচনা। আত্মীয়রা খোয়াইলিদকে ঘিরে বসেছেন। একজন প্রবীণ আত্মীয় আবদুল্লাহ কথা শুরু করলেন। আবদুল্লাহ গভীর স্বরে বলল, খোয়াইলিদ, তুমি আর কতদিন খাদিজাকে এভাবে একা রাখবে বলো তো? সে এখনো যুবতী, তার জীবন এখনো ফুরে যায়নি, তাকে আবার সংসারী হতে হবে। সে এভাবে একা একা থাকলে তার আরো কষ্ট বেড়ে যাবে। খোয়াইলিদ মাথা নিচু করে বলল, আমি জানি, আমি জানি আবদুল্লাহ, কিন্তু আমার মন মানছে না। দুবার যা হলো তাতে আমার হৃদয় ছিন্ন ভিন্ন। আমি আর ঝুঁকি নিতে চাই না ভাই। আমর উৎসাহ দিয়ে বলল, কিন্তু খাদিজার জন্য তো অনেক ভালো প্রস্তাব আসছে, তুমি কি শুনছ না? মক্কার বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে সম্ভ্রান্ত পরিবারের যুবকরা তার পানি প্রার্থনা করছে। তুমি কি সাইদের কথা ভেবেছ? সবাই সাইদের দিকে তাকায়। তখন সাইদ লাজুক হাসি দিয়ে মাথা নিচু করল। সাইদ শান্ত কিন্তু দৃঢ়স্বরে বলল, চাচা, আমি খাদিজার জন্য সবসময় শ্রদ্ধা রাখি। তার গুণ, তার ধৈর্য, তার বুদ্ধি, এসব আমাকে মুগ্ধ করে। আমি যদি তার যোগ্য হই, তবে আমি তার জীবনের দায়িত্ব নিতে প্রস্তুত। খাদিজা দূর থেকেই এই কথাগুলো শুনছেন। তিনি একবার সাইদের দিকে তাকান, তারপর চোখ নামিয়ে নেন। তার মনে দ্বন্দ্ব আর জীবনের সুখ নিয়ে সন্দেহ। তিনি হতাশ, তার জীবন নিয়ে তার মনে সংশয়। এভাবে বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে শেষ হলো তাদের কথোপকথন। রাত হয়েছে। খোয়াইলিদ খাদিজার ঘরে এলেন। ঘরে একটি তেলের প্রদীপ জ্বলছে, যার আলোয় খাদিজার মুখের বিষণ্ণতা আরও স্পষ্ট বোঝা যাচ্ছে। খোয়াইলিদ তার মেয়ের পাশে বসলেন। খোয়াইলিদ মমতার সুরে বললেন, খাদিজা, আমার মা, তুমি কি সারাদিন এভাবেই কাটাবে? তোমার মুখে হাসি দেখতে আমার মন পুড়ে যায়। তোমার কষ্টমাখা মুখ আমি আর দেখতে পারছি না। তোমার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। খাদিজা চোখ তুলে বলল, আব্বা, আমি আপনার জন্যও কষ্ট পাই। আমার কপালে যা লেখা আছে তা আমি মেনে নিয়েছি, কিন্তু আপনি কেন এত দুশ্চিন্তা করেন? খুয়াইলিদ বলল, তুমি আমার একমাত্র আদরের মেয়ে। তোমার দুবার যা হলো তা আমার বুক ভেঙে দিয়েছে। কিন্তু আজ সাইদের প্রস্তাব এসেছে। সে আমার ভাইয়ের ছেলে, তাকে আমি ছোট থেকেই দেখেছি। তার জ্ঞান, বুদ্ধি, চরিত্র সবই উত্তম। তুমি এ ব্যাপারে কি বলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুক্ষণ চুপ থেকে বলল, আব্বা, আমি আর কাউকে কষ্ট দিতে চাই না। আমার জীবনে যেন এক অদৃশ্য অভিশাপ লেগেছে। সাইদ ভালো মানুষ, কিন্তু আমি ভয় পাই যদি আবারও। এ কথা বলে খাদিজা থেমে গেল। খুয়াইলিদ তার হাত ধরে বলল, মা, সবকিছু আল্লাহর হাতেই, আমরা শুধু চেষ্টা করতে পারি। তুমি যদি রাজি থাকো আমি এগাবো। খাদিজা চুপ করে থাকলো, তার চোখে জল চিকচিক করছে। খাদিজা মৃদু মাথা নাড়িয়ে বাবাকে তার বিয়ের জন্য সম্মতি দিল। এবার অল্প আয়োজনে বিয়ে হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার। এবার খাদিজার মনে আনন্দের মাঝে অজানা চিন্তার কালো ছাপ, সুখের মাঝেও দুঃখের আগমনের ভয়াবহ চিন্তা। এভাবে শুরু হলো খাদিজার আরও একটি বিবাহ জীবন এবং নতুন সংসার। কয়েক সপ্তাহ পর খাদিজা এবং সাঈদ তাদের বাড়ির সামনে গাছতলায় একসঙ্গে বসে আছেন। সন্ধ্যার নরম আলো তাদের চারপাশ ছড়িয়ে পড়েছে। সাঈদ খাদিজার হাত ধরে কথা বলছেন। সাঈদ উৎসাহ নিয়ে বলল, খাদিজা, তুমি কি জানো আমি সব সময় তোমার গুণের প্রশংসা করি। আমরা একসঙ্গে এই জীবনকে সুন্দর করে তুলব। আমি তোমাকে পেয়ে এই নিঃসঙ্গ জীবন পূর্ণতা পেয়েছে। আমি সব সময় তোমার পাশে থাকতে চাই, সব সময় তোমাকে আমার কাছেই রাখতে চাই। খাদিজা হালকা হেসে বলল, সাঈদ, তোমার কথায় আমার মন ভরে যায়, কিন্তু আমার মনে একটা ভয় লেগেই থাকে। আমার কপালে না বেশি দিন সুখ জোটে না। সাঈদ দৃঢ়স্বরে বলল, কোনো ভয় নেই খাদিজা, আমরা একে অপরের পাশে থাকব। আমরা আমাদের এই ছোট্ট সংসারকে আমাদের ভালোবাসায় আরো সুখময় করব। এভাবে তারা বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে বেশ কিছু সময় পার করলেন। কিন্তু ভাগ্যের কি পরিহাস, কয়েক মাস পর সাঈদ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খাদিজার জীবনে আবারও নেমে এলো কালো আধার। সুখের সূর্য অল্প দিনেই ডুবে গেল। জীবনের স্বপ্নগুলো সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। খাদিজার চোখে অশ্রু, তিনি যেন নির্বাক হয়ে গিয়েছেন, সে যেন ভাষা হারিয়ে ফেলেছেন, নিস্তব্ধ হয়ে গিয়েছে। পৃথিবীর আলো বাতাস তার কাছে যেন থমকে দাঁড়িয়েছে। তিনি আবারও ফিরে গেলেন তার বাবার গৃহে। একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির উঠানে বসে আছেন। তিনি দূর আকাশের দিকে তাকিয়ে আছেন। খুয়াইলিদ তার পাশে এসে বসলেন। খুয়াইলিদ ক্লান্ত কণ্ঠে বলল, খাদিজা, আমি আর পারি না। আমার ভুল ছিল তোমাকে আবার বিবাহ দিয়েছিলাম। খাদিজা শান্ত স্বরে বলল, আব্বা, এতে আপনার কোনো দোষ নেই। আল্লাহ যা চান তাই হয়। আমি এখন বুঝেছি আমার জীবনের উদ্দেশ্য হয়তো অন্য কিছু। আমি ধৈর্য ধারণ করব। এ কথা বলেই খাদিজা উঠে ঘরের দিকে হাঁটতে থাকেন। তার পিছে যেন সূর্য ডুবে যাচ্ছে আর মক্কার আকাশে এক নতুন ভোরের আভাস জেগে উঠছে। কিন্তু খাদিজা সেই সূর্যের আলোকে দেখতে পাচ্ছে না তার হৃদয় আকাশে কালো আঁধারের কারণে। সে ভেবেছে তাই দুঃখের কালো মেঘ কখনোই কাটবে না, তার চোখের অশ্রু কখনোই শুকাবে না। মক্কার এক প্রান্তে খোয়াইলিদের পুরানো বাড়ির উঠানে সন্ধ্যার আলো মিশে যাচ্ছে। উঠানের এক কোণে একটি খেজুর গাছের নিচে বৃদ্ধ খোয়াইলিদ একটি কাঠের বেঞ্চে বসে আছেন। তার মুখে বয়সের ছাপ, চোখে গভীর বিষণ্ণতা। তার পাশে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পাশে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার প্রিয় কন্যা, মাটিতে একটি মাদুর বিছে বসে আছেন। তিনি একটি সাদা ওড়না মাথায় দিয়েছেন। তার চোখে পিতার জন্য উদ্বেগ। বাতাসে খেজুর পাতার মৃদু শব্দ আর দূর থেকে ভেসে আসা মক্কার বাজারের গুঞ্জন। খোয়াইলিদ দুর্বল কণ্ঠে ধীরে ধীরে বলল, মা খাদিজা, এসো, আমার কাছে এসো। আজ আমার মন বড় অস্থির। আর হাত দিয়ে খাদিজার কাঁধে স্পর্শ করেন এবং বলেন, এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয় রে মা। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। সবাইকে একদিন চলে যেতে হবে পরপারে। এ দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে যেতে হবে আল্লাহ তাআলার কাছে। আমারও সময় হয়তো ফুরিয়ে এসেছে। খাদিজা উদ্বিগ্ন কণ্ঠে পিতার হাত ধরে ভগ্ন হৃদয়ে আর ভিজা নয়নে বললেন, আব্বা, এমন কথা বলবেন না। আপনি আরও আমার সঙ্গে থাকবেন। আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন। দেখবেন আপনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। খোয়াইলিদ মৃদু হেসে চোখের গভীরতা রেখে বললেন, মা, আমি বুঝতে পারছি আমার দেহ আর মন দুটোই ক্লান্ত। রোগ আর দুঃখে আমি ভেঙে পড়েছি, কিন্তু তুমি আমার সবচেয়ে বড় শক্তি। তিনি একটু থামেন, দূরের আকাশের দিকে তাকান। একটু পরে আবারও বললেন, আমি তোমার মনের কষ্ট বুঝি মা। তুমি যে বেদনা বুকে নিয়ে হাসিমুখে সব সামলাচ্ছ তা আমার চোখ এড়ায় না। তোমার দক্ষতা আর যোগ্যতা আমাকে আনন্দিত করেছে। আমি মৃত্যুর পরেও শান্তি পাব। আল্লাহ তোমার সবসময় সহায় হন। খাদিজা মাথা নিচু করে কোমল কণ্ঠে বলল, আব্বা, আপনি আমার পিতা। আপনি না বুঝলে আর কে বুঝবে আমার কষ্ট বলুন? কিন্তু আমি আল্লাহর উপর ভরসা রেখেছি। তিনি যা করেন তা আমাদের কল্যাণের জন্যই করেন। এভাবেই বেশ কিছু আলাপ আলোচনার মধ্যেই রাত গভীর হলো। তাই তারা গল্প করতে করতে ঘরে প্রবেশ করল। খোয়াইলিদ এবং খাদিজা এখন বাড়ির ভেতরে একটি ছোট্ট কক্ষে। কক্ষটি সাধারণ, মাটির মেঝেতে একটি পুরানো কার্পেট, দেওয়ালে ঝোলানো একটি তেলের প্রদীপ মৃদু আলো ছড়াচ্ছে। খোয়াইলিদ একটি কাঠের চৌকিতে বসে আছেন, তার হাতে একটি কাঠের বাক্স। খাদিজা তার পাশে দাঁড়িয়ে আছেন। খোয়াইলিদ বাক্সটি খাদিজার দিকে এগিয়ে দিয়ে বলল, খাদিজা, এই বাক্সে আমার ব্যবসার সব হিসাব আছে।
আজ থেকে এই দায়িত্ব তোমার। তিনি গভীর দৃষ্টিতে খাদিজার দিকে তাকালেন এবং বললেন, মা, তুমি কি জানো, আমি সব সময় তোমার বুদ্ধি আর সাহসের উপর ভরসা করছি। খাদিজা বাক্সটি হাতে নিয়ে দৃঢ় কণ্ঠে বলল, আব্বা, আমি আপনার ভরসার মর্যাদা রক্ষা করব, আপনি চিন্তা করবেন না। এই বলে তিনি বাক্সটি বুকে জড়িয়ে ধরেন। খোয়াইলিদ একটু থেমে গম্ভীর কণ্ঠে বলল, মা, শোনো, এই দুনিয়ায় তুমি যে তাহেরা নাম পেয়েছ, এটি তোমার নির্মল চরিত্রের স্বীকৃতি। আরবের মানুষ তোমাকে এই সম্মান দিয়েছে, তুমি এই ঐতিহ্য ধরে রাখবে। এই সম্মান মর্যাদা সবসময় তোমার কাছে যেন থাকে। আমি জানি তুমি নারী হলেও এই দায়িত্ব পালন করতে পারবে। তোমার প্রতি সবসময় আমার দোয়া থাকবে। খাদিজা মাথা নেড়ে আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, আব্বা, আমি চেষ্টা করব আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করতে। আল্লাহ তাআলা যেন আমাকে সেই শক্তি দান করেন। এভাবে গল্প করতে করতে রাত গভীর হয়েছে। তাই খোয়াইলিদ এবং খাদিজা এখন শোয়ার ঘরে গেল। খোয়াইলিদ একটি কম্বল জড়িয়ে একটি মাদুরে শুয়ে আছেন। খাদিজা তার পাশে বসে আছেন, তার হাতে একটি পানির পাত্র। খোয়াইলিদ দুর্বল কণ্ঠে বলল, খাদিজা, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছিলেন তখন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন, তুমি একটি বিশেষ মর্যাদা নিয়ে জন্ম নিবে। আমার মনে হয় সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। আল্লাহ তাআলা তোমাকে কোনো বড় দায়িত্ব দিবেন। আমার মন বলছে তোমার মর্যাদা আরও বেড়ে যাবে। খাদিজা মৃদু হেসে পিতার হাত ধরে বললেন, আব্বা, আপনার কথা আমার মনে থাকবে। আমি আল্লাহর উপর ভরসা রাখব। তিনি যা ইচ্ছা করবেন আমি সর্বদা তার কৃতজ্ঞতা প্রকাশ করব। খোয়াইলিদ ক্লান্ত কণ্ঠে দৃঢ়তার সঙ্গে বলল, আর একটি কথা মা, ব্যবসায় যা আয় হবে তা দিয়ে গরিব দুঃখী প্রতিবেশী আত্মীয়দের সাহায্য করবে। তুমি তাদের পাশে থাকবে সর্বদা। তোমার অর্থ আর প্রাচুর্যের মোহে পড়ে কখনো তাদেরকে ভুলে যেও না। সর্বদা আল্লাহ তাআলায় কৃতজ্ঞতা প্রকাশ করবে।